আমার ছেলেটারে জীবিত আমার করলে একটু ফিরাই দেন।
আমার ছেলেটা উদ্ধার করা, জীবিত উদ্ধার করা আমার কোলে ফিরে দিক।
আমি হাটহাজারী মাদ্রাসায় যাইয়া আমি তরিক সাহেবের পাও ধরছি যে বাবা আমার ছেলে কোথায়? তরিক সাহেব বলে মা কান্দাকাটি করি না, আপনার ছেলে 2-3 দিন পর আসবে। এই কথা বলে আমার তরিক সাহেব। আর ওই বেডরুমের ছেলেটাই মাদ্রাসা চলে যায়। আমি কইছি, আর তরিক সাহেবের কাছে গেছি স্যার, কই আপনি বললেন 2-3 দিন পর আসবে, কই আমার ছেলে? আমার ছেলেরা আমার মুখে ফিরাই দেন। আমি বললে মানে আমার ছেলে মাটি দিতে পারে বাবা, আপনাদের কাছে আমি আইছি, কাল বেহুশ হয়ে আইছি, আমি গাড়িতে লাঞ্চ করতে পারি না বাবু, আপনাকে ধারে এইটা আমার দাবি, আমার ছেলেটারে একটু আপনারা উদ্ধার করে দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আমার বাবা কই, আমার বাবা রে আপনারা আল্লাহ ফিরে আমার করলে দেখ বাবু। ও বাবা আমি কেমনে থাকবো ঘরে? ও বাবা মরে একটু মোর বুদ্ধের একটু ফিরে গেছে মোর উপদেষ্টার কাছে আমার আবেদন, সমস্ত হুজুরের কাছে আমি পাও ধরি মাপ চাই, আল্লাহ রাস্তায় আমার মাথা রাউলাই যায়। কি কব বাবা, সবার কাছে আমার সমস্ত মাদ্রাসার হুজুরের কাছে আমি মা হই আপনাদের কাছে মাপ চাই, আমার ছেলেটারে জীবিত আমার করলে একটু ফিরাই দেন।
আমার ভাইয়ের জামা কাপড় আমাদেরকে ফেরত দিছে, আর ওর ব্যাগ দিছে, আর ওর যে মাদ্রাসায় আইডি কার্ড ছিল বর্তমানে ওটা রেখে দিছে ওনরা, দিয়ে ওগুলো আমাদের ফেরত দিছে। যখন আমি ওনাকে জিজ্ঞেস করি যে আপনি আমার ভাইয়ের কাপড় চোপড় দিচ্ছেন না, তাহলে আমার ভাই কোথায়? উনি আমার সাথে মিসবিহেভ করছে, খারাপ আচরণ করছে, উনি আমাকে ন্যূনতম গুরুত্ব দেয় নাই, উনি তারপর চলে গেছে। আমি উপায়ন্তর না পেয়ে এই বিষয়টা হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে অভিযোগ দিই, কিন্তু হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ আমাদেরকে কোনো সহযোগিতা করে না, অন্য এবং ওনাদেরকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করে না। যেখানে হাটহাজারী মাদ্রাসা আবাসিক একজন স্টুডেন্ট নিখোঁজ, সেখানে তাদের দায়িত্ব ছিল যে এখানে সম্পূর্ণ দায়িত্ব তাদের ছিল, তাদের থানায় অভিযোগ করার দায়িত্ব তাদের ছিল, কিন্তু তারা কোনো পদক্ষেপ কেন গ্রহণ করে নাই আমরা জানি না। আমাদের সাথে হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ খারাপ আচরণ করছে। আমার ভাইকে আমরা ওখানে দিয়েছি।
আমার ছেলেটা উদ্ধার করা, জীবিত উদ্ধার করা আমার কোলে ফিরে দিক। আর এই অপহরণকারীদের বিচার আমি চাই, এদের জানি বিচার হোক, ইমাম জিন্দিগি কাউ ছেলে হবে না করে। আমার এই ছেলেকে আল্লাহ জানে তাই ওরা জীবিত ফিরে দেওয়ার ব্যবস্থা করে, এটাই আমার দাবি। সাংবাদিক ভাই, আপনাদের কাছে আমার এই দাবি, আমার এই জিনিসটা একটু গুরুত্বপূর্ণ, একটু দেখিয়ে আমার এই ছেলেটা উদ্ধার করার মতো ব্যবস্থা আপনারা করেন। আল্লাহর রাস্তায় আপনার কাছে হাত জোড় করিয়া কই ভাইরা, আমার ছেলেটা আমি খাইয়া না খাইয়া আমার পোলারে আমার করাইছি, আমি না খাইয়াও আমার পোলা আমার মানুষ করছি, বাড়ি থেকে হাফিজি করাই এই মাদ্রাসা দিয়েছি উচ্চ শিক্ষাদের জন্যে। আমার মরে গেলে জানাজা দিবে, বাড়ি দিবে। এইভাবে এত বড় ছাত্র নিখোঁজ হলে ওই হুজুরকে দায়িত্ব কি ছিল, দায়িত্ব তারা কয় নাই। বলছি তরিক ভাই, হুজুর আপনি মাদ্রাসায় ছাত্র গেছে, আপনি কি ছাত্র তো আপনি একটা গার্জিয়ান, বাপে দেয় ছাত্র শিক্ষকের কাছে শিক্ষক কি হয়, গার্জিয়ান হয়। আমি কিন্তু আপনি একটা গার্জিয়ান, তাহলে আপনি আপনার ছাত্র খুঁজে আমাকে দিবেন না কোথায় আছে? ভাই আমরা জানি না কোথায় আছে, আমরা এখানে খুঁজবো নাকি তোমরা যে খোঁজো। ওই দূরে গেছে এইগুলো আমাকে বলে, ফার্স্টে বলছে ওই কথা, লাস্টে বলে এই কথা। আমি আপনার কাছে একটাই দাবি, উপদেষ্টার কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে, আমার ছেলেরা জানটা ভিক্ষা দেন, আমার ছেলেটা জীবিত ফেরত দেন। আর স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এটা দাবি আমার। আর দুশ্মনকারীদের আমার বিচার চাই।